চোখের অপারেশনের জন্য সাক্ষ্যর সাথে ডক্টরের কাছে গিয়ে অর্জুনের মুখোমুখি হলো রূপা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পারবো আমরা অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আগামী পর্বগুলোতে। রূপা সোনাকে কষ্ট দিয়ে নিজেই কষ্ট পায়, তবে যা কিছু হচ্ছে তার জন্য হিংসুকুটিই দায়ী। ও সব মায়ের স্মৃতি পুরোপুরি মুছে ফেলতে চায়, চারুর সাথে বাবার বিয়ে দিতে চায়, এই ভেবেই কাঁদতে থাকে জয়ী। তখন সাক্ষ্যদ্বীপ এসে জানতে পারে অলি এসেছিল, কথা কাটাকাটি হয়েছে, তাই এখন নিজেই কাঁদছে। জয়ীর কান্না দেখে সাক্ষ্যদ্বীপ ভাবে অলির সাথে তো কোনো সম্পর্ক নেই, তাহলে এমন ভাবে কাঁদছে কেন, যেন নিজের কাছের কাউকে কষ্ট দিয়েছে। সাক্ষ্য জয়ীকে বলে অপারেশনের আগে একবার কাল ডক্টরের কাছে যেতে হবে। তখন জয়ী রাজি হয়ে যায়। জয়ী হসপিটালে আসে আর ডক্টরও আসে। সেই আর কেউ নয়, অর্জুন চক্রবর্তী। অর্জুন জয়ীর সাথে কথা বললে গলার আওয়াজ শুনে জয়ী বলে অর্জুন, যা শুনে অর্জুন চমকে যায়, ভাবে এইভাবে তো আমাকে শুধু রূপা ডাকতো। অর্জুন রূপা বললে জয়ীর চোখ থেকে জল পড়তে থাকে, যা দেখে অর্জুন বুঝে যায় তাহলে জয়ী রূপা। সাক্ষ্যদীপ বুঝতে পারে না অর্জুন কেন রূপা বলে ডাকছে আর জয়ী বা অর্জুনকে চিনল কি করে। তো বন্ধুরা, সকল সিরিয়ালের সকল আপডেট আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।